আজ শনিবার 5ই মাঘ 2024 সালের 20শে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং শাসানিশ্চারায় নামা। সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। 2024 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাকাশে অত্যন্ত বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আর এবছর যারা ধর্মপ্রাণ হবেন, কর্মনিষ্ঠ হবেন, মাতৃভক্ত হবেন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করার চেষ্টা করবেন, তারাই উপকৃত হবেন। কারণ দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান। এছাড়া স্ক্রিনে আপনারা শনিদেবের প্রণাম মন্ত্র দেখতে পাচ্ছেন, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, উপকৃত হবেন। মার্গী শনির কৃপায় আগত যে সময়টি আপনাদের ক্ষেত্রে 30শে জুনের আগে পর্যন্ত কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ, বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিতে প্রেরিত করুন। আজ মনে রাখবেন, যদি যতটা সম্ভব আপনারা নেগেটিভ ইম্প্যাক্ট থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারেন, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ হয়তো বাড়বে না, খরচ একটু বাড়তে চলেছে উল্টে, লাভদায়ক দিন কিন্তু নয়। অর্থকে আজ স্পর্শ করা থেকে বিরত থাকুন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, তবেই সৌভাগ্যশালী হবেন। দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনার কম্পিটিটিভ নেচারের কারণে কোনো না কোনো কম্পিটিশন বা প্রতিযোগিতায় জয়যুক্ত কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ বড়সড় কোনো অনুষ্ঠানের পরিকল্পনা আপনারা করতেই পারেন, সেই অতিরিক্ত শক্তিটি আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। আজ কিন্তু অবশ্যই নিজের অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, আবারও কিন্তু আপনাদেরকে বলছি।